নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, নাস্তা রেসিপি। আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, এখানে আমি ময়দা কিংবা আটা দিয়ে বানাচ্ছি, 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে। এখানে আমি ময়দাটাকে মাখিয়ে নিয়েছি, যেমন নর্মালভাবে নুন আর তেল দিয়ে মাখাই, আমি সেরকম করে মাখিয়ে রেখে দিয়েছি। এটা এখানে আমি কী কী নিয়েছি সেটাও আমি বলে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি আছে, সিমলা মির্চিটাকে ছোটো ছোটো করে কুচিয়েছি, গ্রেট করেছি, গাজর আছে, বিনস আছে, কাঁচা লঙ্কা আছে, এটা ফুলকপি আছে গ্রেট করে, ধনে পাতা আছে। এগুলো সব একসঙ্গে আমি নিয়ে নেব। এখানে আমি সবগুলো একসঙ্গে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, আর এখানে যদি আদা পাউডার থাকে সেটাও আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নাই। হাফ চামচের মতো আমি ছোটো চামচের হাফ চামচ দিয়েছি আদা বাটা। এখানে ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছি, ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। গরম মশলা দিলাম হাফ চামচের মতো, চাট মশলা দিয়েছি 1 চামচের মতো। এখানে রসুনটাকে 3-4টে রসুনকে আমি কুচি করে নিয়েছি। আর স্বাদ অনুযায়ী আমি বিট নুন দিয়ে দিলাম, নুনের বদলে আমি বিট নুনটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে এর মধ্যে আমি ধনে পাতা কুচিগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেবো এটাকে। এ দেখুন, মাখিয়ে নিচ্ছি এটাকে ভালো করে, যাতে সব মশলাগুলো এর মধ্যে ঢুকে যায়। আর আমার নতুন পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, এরকম করে আমার পাশে থাকুন। যারা নতুন দেখছেন, ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি এগিয়ে যেতে পারি। এখানে আমার মাখানো হয়ে গেছে, আমি রেখে দিয়েছি। এই লেচিটা এখানে যে বানিয়েছিলাম আটাটাকে, সেটাকে আমি একটু ঠেসে নিচ্ছি হাতে করে। এবার এটাকে আমি ভাগ করে নেব। আপনারা যেরকম বানাবেন সেরকম হিসাবে বানিয়ে নেবেন, গোল করে লেচিটা কেটে নিতে পারেন। আমিও সেরকম করে কেটে নিচ্ছি। এখানে আমি গোল করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ময়দা দিয়ে দিচ্ছি। একটু ময়দা দিয়ে ভালো করে আমি বেলে নেবো। এটা গোল করবো না, লম্বা করে বেলে নিচ্ছি। এই দেখুন, এখন এখানে এরকম করে বেলে নিয়েছি। এরকম করে সবগুলো লম্বা লম্বা করে এখানে আমি সব বেলে নিয়েছি। এবার এর উপর থেকে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এবার দিয়ে দিচ্ছি।
মশলাটা পুরো চারিদিকে আমি দিয়ে দিচ্ছি। আর এটা খেতেও খুব সুন্দর লাগবে আর টেস্টি লাগবে। এটা কিন্তু আমি পুরো ভিডিওটা দেখবেন, কেননা এর মধ্যে আমি আরেকটা জিনিস দিচ্ছি। দেখুন এখানে ডিমটা আছে, আমি গ্রেট করে নিচ্ছি ডিমটাকে। আপনারা যদি চিজ দিতে চান সেটাও হবে। এখন এখানে দিয়ে দিয়েছি। এবার এর উপর থেকে আমি এটা দিয়ে দিলাম। আর একটা রুটি আমি দিয়ে দিচ্ছি, উপরে লম্বা লম্বি কেরাচি পাবে। এই দেখুন, এই দেখুন। এবার এর মধ্যে তেল দিলেও তেল দিতে পারে, না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। আমি একটা না বিনা তেলেতে দেখাচ্ছি আর একটা তেল দিয়ে দেখাচ্ছি, আমি দুটোই দেখিয়ে দেবো। এই দেখুন, এটাকেও এরকম করেই আমি পুরো চারদিকে দিয়ে দিচ্ছি। এটার ওপরেও আমি ডিমটা গ্রেট করে দেবো। এটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এক পাশ থেকে আমি নিয়ে এসেছি পুরো, এই দেখুন এরকম করে আমি টিপে দিচ্ছি। এদিক থেকেও নিয়ে যেয়ে এটাকে আমি এর সাথে জয়েন্ট করে দিচ্ছি। এবারে এই দিকটাকেও নিয়ে যেয়ে এরকম করে আমি জয়েন্ট করব, যাতে মশলাটা না বেরিয়ে যায় পুরো। এই দেখুন, এবার এই পাশটাকেও আমি এরকম করে একইভাবে মুড়ে নিচ্ছি। এই দেখুন, এটা আমার বানানো হয়ে গেছে। এরকম করে আমি বানিয়ে নেবো সবগুলোই। আর আমি আগেই বলে দিলাম যে এটা বিনা তেলে বানিয়েছি, আমি তেল দিয়ে একইভাবে দেবো, উপরে শুধু তেল লাগিয়ে দেবো, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আমি আর একটা নিয়ে নিয়েছি। এবার এর উপর থেকে আমি একটু তেল লাগিয়ে দিচ্ছি। আমি বলেছি না দুটো ভাবেই আমি দেখাবো। তেলটা আমি পুরোটাই ভালো করে হাতে লাগিয়ে নিচ্ছি এটার মধ্যে। এবার যেমন মশলা দিচ্ছিলাম আমি সেরকমভাবেই মশলাটা দিয়ে দেবো। এটাকেও আমি যেমন করে প্রথমেরটা মুড়েছিলাম, এটাকেও আমি সেরকম করে মুড়ে নিচ্ছি। এই দেখুন, এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটাও আমার গরম হয়ে গেছে। আর এদিকে আমার এটা বানানো হয়ে গেছে। এবার একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি এখানে। এই দেখুন, এটা কম তেলের মধ্যে ভাজতে খুব সুন্দর লাগে আর খেতেও খুব সুন্দর। এই দেখুন, তেলটাকে আমি চারদিক করে নিচ্ছি যাতে পুরোটা সবার সাথে লাগে আর কম তেলের মধ্যে ভাজাও হয়ে যাবে। এবার এটা আমি এক পিঠটা পুরোটা হতে দেবো। আমি এবার এটাকে উল্টে নিচ্ছি আস্তে আস্তে। এই দেখুন, ওই দিকটা এরকম করে লাল করে আমি ভেজে নেবো।
এই দেখুন কম তেলের মধ্যে কি সুন্দর ভাজা হচ্ছে। এই দেখুন এখানে আমার এটা ভাজা হয়ে গেছে, চার সাইড দিকে পুরো ভেজে নিয়েছি আমি। ভেজে এবার এটাকে তুলে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো ভেজে নেব। দেখুন এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি কেটেও নিয়েছি। এটা টমেটো সসের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। আর এটা কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন ভিতরটা পুরটা কত সুন্দর হয়েছে, উপরটা পুরো কড়কড়ে মরমরে পুরো মচমচে খুব সুন্দর হয়েছে, আর ভিতরটা কি সুন্দর নরম। আর এটা সসের সাথে ভালোই লাগে। আপনারাও প্লিজ এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কম টাইমের মধ্যে খুব সুন্দর মজাদার নাস্তা, বাচ্চাদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। একটা জিনিস ভালো লাগে না, ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। এই দেখুন এটা গরম গরম খেতে খুব সুন্দর।